সুপ্রিয় দর্শক, রিমেলের তাণ্ডবে সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট এবং সন্দ্বীপ কুমিরা ঘাট, বিশেষ করে কুমিরা ঘাটের যে সন্দ্বীপের যে মানুষের যে যাতায়াত, সেই যাতায়াতের একমাত্র যে লোহার ব্রিজ সেটি ক্ষতিগ্রস্ত হয় রিমেলের আঘাতে, প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেখানে আজকে পরিদর্শক এসেছে, সেটি পরিদর্শন করেছে কতটুকু ক্ষতি হয়েছে। ইতিমধ্যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে কাঠের যে তক্তা যেটা বলি আমরা লোহার, সেটি ভেঙে গেছে বা উড়ে গেছে। তারপরে লোহার যে পাত সেটিও কিছু কিছু অংশে সরে গেছে বা সেটি উঠে গেছে ঢেউয়ের প্রচণ্ড আঘাতে। সুপ্রিয় দর্শক, আমরা জানি সন্দ্বীপের 4 লাখ মানুষের একমাত্র অন্যতম এই পথ, নৌপথ। এই নৌপথে সন্দ্বীপের 4 লাখ মানুষ এখানে যাতায়াত করে এবং সবসময় এই ঘাটটিকে তারা ব্যবহার করে। আর এই ঘাটের যেই দুর্ভোগ সবচেয়ে বেশি ওঠানামা, সেটির একমাত্র বাহক হচ্ছে খুব সহজে ওঠার হচ্ছে লোহার ব্রিজ। সেই লোহার ব্রিজও ক্ষতিগ্রস্ত। এটি যদি ঠিকমতো যদি সময় মতো মেরামত করা না হয় তাহলে দুর্ভোগ আরও বাড়বে, বিশেষ করে ওঠানামার ক্ষেত্রে। কারণ সন্দ্বীপের মানুষ এই নৌ ঘাট দিয়ে যাতায়াত বেশি করে থাকে এবং এটি তারা একমাত্র এই ঘাটে আসা যাওয়াই করে। প্রতিনিয়ত এই ঘাট থেকে সব সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ঘাটের থেকে মানুষ যাতায়াত করে থাকে এবং এখানে নৌযানের সব নৌযানগুলো ছেড়ে যায়। বিশেষ করে স্পিড বোট থেকে শুরু করে জাহাজ, মালের বোট, লঞ্চ সব এই ঘাটের থেকে ছেড়ে যায় সন্দ্বীপ গুপ্তছড়া ঘাটের উদ্দেশ্যে। এবং সেই জায়গাটা একমাত্র যে এটি বারবার বন্যার আঘাতে আমরা দেখেছি যে রোয়ানুর আঘাতেও কিন্তু এটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এবার রিমেলের প্রচণ্ড ঢেউয়ের আঘাতেও লোহার ব্রিজটি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে নদী কিছুটা শান্ত রয়েছে এবং নৌযান চলাচলও করেছে ইতিমধ্যে। নৌযান আর নদীর অবস্থা যদি আরও ভালো হয় আগের মতোই এখানে নৌযান চলাচল করবে এবং নদী নিয়ন্ত্রণে থাকলে, ওয়েদার নিয়ন্ত্রণে থাকলে তাহলে আবারও স্পিড বোট চলাচল করবে। ইতিমধ্যে জাহাজ চলাচল বন্ধ রয়েছে, বিশেষ করে লঞ্চ, মালের বোট চলাচল করেছে। লোহার ব্রিজটি পরিদর্শনে আসা পরিদর্শক ভালোভাবেই খতিয়ে দেখছে তিনি কতটুকু এটি ক্ষয়ক্ষতি হলো। ইতিমধ্যে সেটি তদন্ত চলছে এবং তদন্তে একটি রিপোর্ট আশা করি প্রকাশ পাবে এবং সেটি দ্রুত মেরামতের উদ্যোগ নেবে এমনটা প্রত্যাশা সন্দ্বীপবাসীর।
সন্দ্বীপের মানুষের একমাত্র চলাচলের বাহক এই ঘাটের কোনো কিছু যদি ক্ষতিগ্রস্ত হয়, সন্দ্বীপের মানুষের চিন্তার কপালে ভাঁজ পড়ে এবং ভয় এবং আতঙ্ক থাকে। কারণ এই পথে তারা বেশি চলাফেরা করে, এই পথের যে কোনো বিষয় তাদের দুর্ভোগটা বাড়িয়ে দেয়। আর এই লোহার ব্রিজ দিয়ে যে তাদের চলাচল যে একেবারে যে সমাধান হয়েছে তা নয়, তারা যে নির্বিঘ্নে ওঠানামার বিষয়টা কিন্তু জটিল রয়ে গেছে। আমরা সেটি দেখেছি যে সন্দ্বীপের সাংসদ মাহফুজুর রহমান মিতা, তিনি নৌ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এখন, একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে তিনি চেষ্টা করে যাচ্ছেন আগামীতে উঠানামার ব্যবস্থাটা যাতে মিশ্রণ হয় এবং যাতে নির্বিঘ্নে মানুষ সহজে ওঠানামা করতে পারে সেই বিষয়টি তিনি দেখছেন। আর সেটি যদি লাঘব হয়ে যায় তাহলে সন্দ্বীপের মানুষের চলাচল ব্যবস্থা একেবারে সহজ হবে। ওই পাশেও যদি গুপ্তছড়া ঘাটেও যদি লঞ্চ কিংবা জাহাজ বিশেষ করে যদি ভিড়তে পারে তাহলে মানুষের যাতায়াত খরচটা বাড়বে, তার কমবে। তার পাশাপাশি সবচেয়ে বেশি হচ্ছে উঠানামার আর বিষয়টা সহজ হবে, মানুষের কষ্ট লাঘব হবে, মানুষ এমনটা প্রত্যাশা করে। এবং সন্দ্বীপ মানুষের দীর্ঘদিনে যে পানের দাবি সেটি হচ্ছে নৌযান চলাচলের যোগাযোগ ব্যবস্থা উন্নত করা এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতর মধ্যে দিয়ে তারা সুফলটা ভোগ করতে চায়। সন্দ্বীপের অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু এই শুধুমাত্র এই যোগাযোগ ব্যবস্থার কারণে সকল উন্নয়ন প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং তারা সেই সুফলটি পাচ্ছে না। প্রতিনিয়ত তারা ঘরবন্দি হয়ে থাকে। ইতিমধ্যে এই ঘরবন্দি হয়েছিল, কোনো চলাচল করতে পারেনি এই দুর্যোগ আবহাওয়ায়, সবসময় এটি হয়ে থাকে, বিশেষ করে রোগীদের ক্ষেত্রে। আমরা আশা করি সেটি সমাধান হবে খুব সহজে।